যে অসুখের মৃত্যু ঝুঁকি 100%। আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা ভালো রয়েছেন। আজকের আলোচনার শুরুতেই আপনাদের সাথে তিনটা সিনারিও আলোচনা করি। প্রথম সিনারিওটা হচ্ছে, একজন পেশেন্ট আসলো, আসার পরে সে বলে আমার বাসায় বিড়াল বা কুকুর রয়েছে এবং বিড়াল বা কুকুরের লালা আমার খাবারের সাথে বা তার লালাটা আমার গায়ে বিভিন্ন জায়গায় লেগেছে। দুই নম্বর সিনারিওটা হচ্ছে, বাসায় বিড়াল বা কুকুর রয়েছে, সেই কুকুরের হালকা একটু আঁচড় পড়েছে কিন্তু কোনো রক্ত বের হয়নি। আর তিন নম্বর সিনারিও হচ্ছে, বাসায় বিড়াল বা কুকুর রয়েছে, সেই বিড়াল বা কুকুরের আঁচড় পড়েছে এবং আঁচড়ের সাথে সাথে রক্ত বের হচ্ছে। এবং সবার একটা কমন প্রশ্ন, এরকম হলে কি র‍্যাবিসের ভ্যাক্সিন দিতে হবে? তাহলে চলুন জেনে আসি আজকে মূলত র‍্যাবিসের ভ্যাক্সিন আমাদের কখন দেওয়া উচিত এবং কখন দেওয়া উচিত না। আজকের আলোচনার শুরুতেই আপনারা পেছনে বোর্ডে দেখতে পাচ্ছেন যে র্যাবিস নিয়ে আমাদের বিস্তারিত একটা আলোচনা। প্রথমেই জেনেই, র্যাবিস একটা ভাইরাসজনিত সংক্রামক মারাত্মক একটা অসুখ। আর হ্যাঁ, এই র্যাবিসটা মূলত ছড়ায় বিভিন্ন প্রাণীর মাধ্যমে এবং যার মধ্যে অন্যতম হচ্ছে কুকুর, বিড়াল, বাদুড়। এই সকল প্রাণীরা সরাসরি Rabies virus কর্তৃক আক্রান্ত হয় এবং এই ভাইরাস কর্তৃক আক্রান্ত কোনো প্রাণী যদি লালারসের সাথে আপনার কন্ট্যাক্ট ঘটে, কোনো প্রাণী আঁচড় দেয়, কোনো প্রাণী এমনভাবে আঘাত করলো আপনাকে রক্ত বের হচ্ছে, তাহলে সেই সকল ক্ষেত্রে আপনাকে অবশ্যই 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 ভ্যাকসিন গ্রহণ করতে হবে। কারণ র্যাবিস হচ্ছে এমন একটা অসুখ যে অসুখের মৃত্যু ঝুঁকি 100%। র্যাবিসকে কিন্তু আমরা বাংলা ভাষায় বলি জলাতঙ্ক। তাহলে আজকের শুরুতেই যে আমি তিনটা সিনারিও বললাম, সেই তিনটা সিনারিওর প্রথম শর্তটা হচ্ছে ওই প্রাণীকে Rabies virus কর্তৃক আক্রান্ত হতে হবে। বিড়াল, কুকুর, বাদুড় ইত্যাদির লালার সাথে আপনার কন্ট্যাক্ট ঘটে, যদি একটু সামান্য আঁচড়ও লাগে অথবা যদি কোনো কারণে আঁচড় দেওয়ার কারণে, কামড় দেওয়ার কারণে, আঘাত করার কারণে রক্ত বের হয়, তাহলে যত দ্রুত সম্ভব সবার আগে আপনাকে সেই ক্ষতস্থানের জায়গাটি খুবই ভালো করে সাবান পানি দিয়ে মিনিমাম 15 মিনিট ধুতে হবে। সেই সাথে সাথে আপনাকে যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনি যে চিকিৎসকের কাছে যাবেন বা যে স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন, অবশ্যই আপনার পুরো হিস্ট্রি নিয়ে তারা আপনাকে প্রি এক্সপোজার হোক বা পোস্ট এক্সপোজার হোক, সেক্ষেত্রে আপনাকে ভ্যাকসিন রেকমেন্ডেড করবে। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে ভ্যাকসিনের দাম কিন্তু খুব বেশি একটা না। আর হ্যাঁ, ধরে নিলাম ওই প্রাণীটার কোনো Rabies virus নেই, তারপরেও যেহেতু র্যাবিস রোগের মৃত্যু ঝুঁকি 100%, সেজন্য আমরা সবসময় বলে থাকি কুকুর, বিড়াল, বাদুড় কামড় দেয়, সেক্ষেত্রে র্যাবিস ভ্যাক্সিন নেওয়াটা অত্যন্ত জরুরি। আশা রাখি এই তথ্যগুলো আপনাকে সিদ্ধান্ত নিতে অনেক সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।